একমাত্র তুমিই পারো। একমাত্র কবিতার গায়ে কোনো ধর্মের নামাবলী নেই। কে লিখেছে সেটা বড় কথা নয়, কি লিখেছে সেটাই পড়ে লোকে। কবিতার আসরে তাই পতাকারও ধর্ম নেই কোনো। ওই দেখো, মিছিলে সবার আগে যে কিশোরীটি হাতে নিয়ে চলেছে পতাকা, তার রং সবুজে আর লালে একাকার। দুটি শব্দ শুধু লেখা আছে তাতে, কবিতায় ভালোবাসি। কিশোরীর পাশে যে কিশোরটি, তার হাতের পতাকাটির উপরে গেরুয়া রং, নিচে সবুজ, মাঝখানে সাদা রং, তার উপরে লেখা দুটি শব্দ, ভালোবাসি কবিতায়। আর কারো হাতে কিছু নেই। ভালোবাসা আছে, কবিতাও আছে। সমস্বরে ক্রমাগত বলে চলে ওরা, এসো কবিতায়, এসো ভালোবাসি, এসো ভালোবাসো, থাকো কবিতায়। মিছিলের পুরোভাগে পৌঁছব বলে খুব জোরে দৌড়তে গিয়ে হাঁটুতে আঘাত পাই। ডান হাত হাঁটুতে ছোঁয়াতেই ঘুম ভেঙে যায়। উঠে বসি, শুরু করি লেখা। কবিতার কাছে নতজানু হই আর লিখি, তুমি পারো, শুধু তুমি তো পারো। কবিতা।